ইংল্যান্ডকে তিন জিরো ব্যবধানে হারানোর পর ইন্ডিয়ার নেক্সট মিশন হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি পঁচিশে শুরু শুরু হতে চলেছে উনিশে ফেব্রুয়ারি থেকে, আর মাত্র এক সপ্তাহ বাকি রয়েছে। আমরা এই ভিডিওতে কথা বলে নেবো যে ইন ইন্ডিয়া মানে চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াড নিয়ে। এই স্কোয়াডে কিন্তু কিছুটা চেঞ্জ করা হয়েছে, আবারও কিন্তু নতুন স্কোয়াড ঘোষণা করা হয়েছে, বিসিসিআই ঘোষণা করেছেন। এই নতুন স্কোয়াডে কোন কোন প্লেয়ার রয়েছে, কে কে নতুন সুযোগ পেয়েছে এবং কে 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 বাদ পড়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটিকে লাইক করে দেবেন। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে, যেখানে ইন্ডিয়া কিন্তু প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশের সঙ্গে, আর সেটা হবে কুড়ি ফেব্রুয়ারি এবং তেইশে ফেব্রুয়ারি শুরু হবে তেইশ তেইশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিরুদ্ধে, দুইয়ে মার্চ হচ্ছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। এটা কিন্তু ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি গ্রুপ লিগের ম্যাচ, তিনটে ম্যাচ খেলা হবে এখানে, প্রত্যেকটা ম্যাচে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ম্যাচে জিততে হবে। তাই হোক যাই হোক, আমরা স্কোয়াড সংক্রান্ত আসছে, আজকে স্কোয়াড সংক্রান্ত আলোচনা করবো। স্কোয়াডে কিন্তু দুটো চেঞ্জ করা হয়েছে, যেখানে যেখানে প্রথমে রাখা হয়েছিল জসপ্রীত বুমরাকে। তো লোয়ার ব্যাক ইঞ্জুরির জন্য Jaspreet bumrah চ্যাম্পিয়ন ট্রফিতে দু হাজার পঁচিশ থেকে ছিটকে যায় Jaspreet bumrah. এটা কিন্তু ভাই আমাদের ইন্ডিয়ার জন্য খুব একটা দুঃসংবাদ, তার কারণ জসপ্রীত বুমরাকে ছাড়া চ্যাম্পিয়ন ট্রফি খেলতে হবে টিম ইন্ডিয়ার best ball pace bowler best bowler ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফি খেলতে হবে। যাই হোক, যেহেতু দলে Jaspreet bumrah নেই, তো জসপ্রীত বুমরার পরিবর্তে দলে রাখা হয়েছে Harshit Rana কে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের স্টার বলার Harshit Rana কে কিন্তু দলে যুক্ত করা হয়েছে জসপ্রীত বুমরার রিপ্লেস হিসাবে। এরপর আরও একটা রিপ্লেসমেন্ট নেওয়া হয়েছে, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীকে দেখো, বরুণ চক্রবর্তী চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশে স্কোয়াডে রাখা হয়েছে, সেখানে সেখানে স্কোয়াড থেকে মেইন স্কোয়াড থেকে বাদ পড়েছে যশস্বী জয়সওয়াল বাদ পড়েছে, তাকে বাদ দিয়ে বরুণ চক্রবর্তীকে নেওয়ানো হয়েছে, টিমে রাখা হয়েছে। এবার যদি আমরা স্কোয়াডটা যদি আমরা দেখি, তো তাহলে বুঝতে পারবো যে আমরা কতটা শক্তিশালী স্কোয়াডটা। শুধুমাত্র Jaspreet bumrah থাকলে কিন্তু স্কোয়াডটা পুরো হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হতো। চ্যাম্পিয়ন ট্রফির জন্য জয়ের জন্য যথেষ্ট ছিল জসপ্রীত বুমরার জন্য। তবে এই স্কোয়াড নিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে নিয়ে আমরা চ্যাম্পিয়ন হব এটা আশা করতেছি। যারা বলার ব্যাটসম্যান যদি আমরা দেখি, এবং সবাই কিন্তু কম বেশি ফর্মে রয়েছে। চলুন স্কোয়াডটা একবার দেখে নেওয়া যাক। এই স্কোয়াডে ক্যাপ্টেন হিসেবে রয়েছে Rohit Sharma, ভাইস ক্যাপ্টেন হিসেবে রয়েছেন শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে রাহুল কে রাহুল, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, ভাই হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, রবীন্দ্র জাদেজা, অক্ষয় প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, Harshit Rana, মোহাম্মদ শামি এবং অর্শদীপ সিং এবং অর্শদীপ সিং। এটা কিন্তু টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের দল, আর এই দল নিয়েই কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি খেলবে আমাদের টিম ইন্ডিয়া। সেখানে কিন্তু ছজন পিওর ব্যাটসম্যান রয়েছে, তার সঙ্গে রয়েছেন চারজন অলরাউন্ডার এবং হার্দিক জাদেজা, অক্ষয় প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর। পিওর বলার রয়েছে পাঁচজন, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, Harshit Rana, মোহাম্মদ শামি এবং অর্শদীপ সিং। যাগুলো আচ্ছা, আপনাদের কি মনে হয় যে এই স্কোয়াড নিয়ে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি জিততে পারবে? কমেন্ট করে অবশ্যই বলবেন।